কি অবস্থা? চোখ খুলেন, তাকান দেখি। কষ্ট হয়েছে কোনো?
দর্শক, এই ভাইয়ের অপারেশন একটু পরে শুরু হবে। তো এই ভাই সম্পর্কে বিস্তারিত জানাবো, ওনার গ্রেড কত, কত টাকা খরচ হয়েছে, কোন ডাক্তারের কাছে অপারেশন করলো এবং অপারেশন পরবর্তী কন্ডিশন। সো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এই চ্যানেলে মূলত gynecomastia নিয়েই কথা বলি, কারণ আমি নিজেও একজন gynecomastia পেশেন্ট ছিলাম। সেই সুবাদেই মূলত গাইনোকোমাস্টিয়ার খুঁটিনাটি আমি তুলে ধরি। আপনাদের কাছে যদি মনে হয় এই চ্যানেলের ভিডিওগুলো ইনফরমেটিভ, অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
প্রিয় দর্শক, এই ভাই সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করব। ভাইয়ের মার্কিংটি এখনই শুরু করবেন ডক্টর মোসাদ্দেক হাসান আসিফ স্যার। তো এই ভাই কিন্তু চিটাগং থেকে এসে অপারেশনটি করলেন। যখন মার্কিং করা হয় তখন কিন্তু ডাক্তার প্রত্যেকটা পেশেন্টের সাথে খুব ফ্রেন্ডলি কথা বলে, পেশেন্ট কেমন রেজাল্ট চাচ্ছে। কারণ অনেকেই অপারেশনের পরে ফুল ফ্ল্যাট রেজাল্ট চায়, আবার অনেকেই বলে যে না, আমার উপরের মাসল থাকবে, হ্যাঁ একটু উঁচা উঁচা ভাব থাকবে।
আপনি এটা কিরকম চান? একদম এই যে উঁচু হবে নাকি নর্মালি মানুষের একটু উঁচু থাকে দেখছেন তো, এরকম হবে, ন্যাচারাল হবে নাকি একদম মিশে মিশে?
এক কথায় ডাক্তার সব ব্যাপারে আলোচনা করে যাতে অপারেশনের পরে পেশেন্ট হ্যাপি থাকে। আসিফ স্যার প্রতিনিয়ত অপারেশন করছেন। আমাদের 9 তারিখে অপারেশন আছে, 3 জনের অপারেশন। যারা অপারেশন করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আশা করি আমরা আপনাদের প্রত্যাশা পূরণ করতে পারবো। এখনই অপারেশন থিয়েটার থেকে, অর্থাৎ অপারেশন হওয়ার পরপরই ওনার কন্ডিশনটা কি, 20 সেকেন্ড বিজ্ঞাপন বিরতির পরে আমরা রেজাল্টটি দেখব।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই gynecomastia আছে বা ব্রেস্ট বড়। যারা gynecomastia পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে 21 দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
কি অবস্থা? চোখ খুলেন, তাকান দেখি। কি অবস্থা? কেমন আছেন? ভালো আছেন? কষ্ট হয়েছে কোনো? কষ্ট হয়েছে? ব্যথা পাইছেন?
তো ভিউয়ার্স, এইভাবেই অনেক আন্তরিকতার সাথেই ডক্টর মোসাদ্দেক হাসান আসিফ স্যার প্রত্যেকটি অপারেশন করছেন।
হালকা। আচ্ছা, ঠিক আছে।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর gynecomastia নিয়ে যদি আপনাদের প্রশ্ন থাকে তাহলে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS করলে আমি ক্লিয়ার করে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।